এই কিছু কিছু মানুষ আছে কি না কি খেয়ে রিভিউ করতে বসে না, মানে আমার সত্যি একটু সন্দেহ আছে। কারণ দেখছি একজন রিভিউয়ার রয়েছে, তিনি দেখাচ্ছেন কোথায় শাকিব খানের তুফান হাউসফুল হয়ে গেছে, kalki হাউসফুল হয়নি, যার কারণে তুফান kalkiকে হারিয়ে দিল। মানে এইটা হচ্ছে মানে মানে কন্টেন্ট বা এটা হচ্ছে রিভিউ করার একটা টেকনিক, জানি না। দেখুন, আমি শাকিব খানের তুফান মুভিটাকে সাপোর্ট করি, ফুললি সাপোর্ট করি, কারণ বাংলায় এ ধরনের কাজ হচ্ছে, খুব ভালো লাগছে। জিতের চেঙ্গিসকে আমি সাপোর্ট করেছি, অ্যামাজন অভিযানকে আমি সাপোর্ট করেছি, আমি চাঁদের পাহাড়কে সাপোর্ট করেছি, অযোগ্যকে সাপোর্ট করেছি। মানে যেটা ভালো সেটাকে আমি সাপোর্ট করবো, সেটা নিয়ে কথা বলবো। শাকিব খানের তুফান নিয়ে আমি অনেকদিন ধরে কথা বলি, অনেক রকম ভিডিও বানাই, তার মধ্যে অবশ্যই কিছু না কিছু মানুষ লজিক খুঁজে পায়, তাই আমি ভিডিওটা দেখে এসে কমেন্ট করে। কিন্তু আমি কখনো এমন করিনি বা করবো না যেটা ইলজিক্যাল, যেটা হতে পারে না, সেটা নিয়ে আমি বলবো যে হ্যাঁ তুমি সেরা, তুমি বেস্ট, তুমি এ। শাকিব খানের তুফানের বাজেট একটা অন্য, kalkiর বাজেট একটা অন্য। তো দুটো শো বেশি পেয়েছে বা হাউসফুল হয়ে গেছে বলে kalki হেরে গেছে, kalkiকে হারিয়ে দিল, এই যে কথা বলে মানে একটা মানুষের মনে, আমি সিরিয়াসলি আমি স্পিচলেস। মানে এইগুলো না রিভিউর মধ্যে পড়ে না, মানে এই জিনিসগুলো আলাদা। যাই হোক, সবার সবার একটা পার্সপেক্টিভ আছে, সেই বিষয়ে সে কথা বলেছে। দেখুন, বাংলাদেশ থেকে যারা দেখছেন বা ইন্ডিয়া থেকে যারা দেখছেন তাদেরকে আমি বলছি, আমি যে সমস্ত ভিডিও বানাই, সে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, জিৎ, দেবের ভিডিও অনেক আগে বানিয়েছি বাঘাযতীন টাইমে, তারপরে খাদানের একটা আপডেট নিয়ে, সেরকম কিছু আমার কাছে আপডেট নেই, বা আমি খুব মানে চুজি, মানে বলতে গেলে যে আমার মনে হয় যে জিনিসটা নিয়ে কথা বলা দরকার, প্রপার একটা জিনিসটার মধ্যে লজিক আছে, সেই রকম আমি ভিডিও বানাই। আমার যদি পুরানো ভিডিওগুলো আপনারা দেখে থাকেন আশা করি বুঝতে পারবেন। এবার আমি যে সব কিছুই পারফেক্ট বলছি বা সব কিছু ঠিক অ্যানালাইজ করছি সেটাও না, অবশ্যই আপনারা সেটা জানাবেন, কমেন্ট করবেন। এরকম আমারও হয়, মানে এটা নয় যে হয় না, বাট এই যে উল্টো পাল্টা ইলজিক্যাল কথাবার্তা বলে মানুষকে মানে একটা গোলমেলে ব্যাপারের মধ্যে ফেলে দেয়া, কারোর ফ্যান বেসটাকে আমি আমার দিকে টেনে নেওয়া, সেই উদ্দেশ্যে কখনো আমি ভিডিও বানাইনি, বানাবো না। তো আমার যেটা মনে হয় যে যতটুকুই আমি রিভিউ করি বা যতটুকুই কথা বলি, সে যে কোনো স্টারের ব্যাপারে হোক, যে কোনো অ্যাক্টার অ্যাক্ট্রেস যাই হোক না কেন, বা মুভির ব্যাপারে হোক, গানের ব্যাপারে হোক, সেটা না জেনুইন থাকা দরকার। মন থেকে ভালো লাগছে তাই বলছি, সেটা যদি তারপরে আমার ভালো লাগলো না, আমি কোনো জিনিসটা বললাম, সেটা কারোর খারাপ লাগলে সেটা তার পার্সপেক্টিভ, কিন্তু আমার পার্সপেক্টিভ দিক দিয়ে আমার এটা ভালো লাগেনি, তার হিসাবে আমার কিছু যুক্তি আছে, সেই যুক্তিটা যদি স্ট্যান্ড করছে মানুষের মাঝখানে যে হ্যাঁ এই কারণে আমার খারাপ লেগেছে, তাহলে সেটা গ্রহণযোগ্যতা পাবে। আর যদি আমি বলে দিলাম রাগের বশে আমার ভালো লাগেনি, এটা বাংলাদেশের সিনেমা ভালো লাগে না, বাংলাদেশ ভালো সিনেমা করে না, যদি এটা নিজের একটা মানে অবছেদ্য অবঘেন্না করে যে কথাটা বলা, মানুষকে ছোট করে যে কথাটা বলা, যদি সেইভাবে আমি বলে থাকি সেটা কখনো ঠিক হবে না, জাস্টিফাইড হবে না। সেটা মানুষ ধরেও ফেলবে যে এ রাগের জায়গা থেকে বলছে বা এ কাউকে টার্গেট করে বলছে। তো সেইভাবে কখনো এখন হয়তো কিছুটা জায়গা তৈরি করে নেওয়া যাবে, কিন্তু ভবিষ্যতে এই জিনিসটা মানুষ বুঝে যাবে। তাই আমার মনে হয় যতটুকু বলবো, আমার কাছে যদি কন্টেন্ট না থাকে আমি পুরানো কিছু মুভি দেখবো, পুরানো কিছু সিকোয়েন্স দেখবো, কিছু ক্লিপ দেখবো, দেখে কার কীরকম অ্যাক্টিং অ্যানালাইজ করবো, ডিরেক্টরদের অ্যানালাইজ করবো, অ্যাক্টারদের অ্যানালাইজ করবো, সেই সম্পর্কে ধারণা দেবো। কিন্তু আমার জোর করে এখন আমার তুফানকে নিয়ে কিছু বলার নেই, যতক্ষণ না রিলিজ করবে। যতটা বলার বলে দিয়েছি, তাদের ফ্যানেদের নিয়ে বলার বলে দিয়েছি, মুভি রিলিজ করার পরে সেই রিয়াকশান নিয়ে বলে দিয়েছি, টিজার ফার্স্ট লুক সব বলে দিয়েছি। সত্যি এই মুভিটা নিয়ে আমি এক্সাইটেড, মানে এক্সাইটেড বলেই কথা বলছি, নইলে আমার এত বলার দরকারই ছিল না। মানে এই মুভিটা এমন একটা মুভি, এতটা হাইপ ক্রিয়েট করেছে, এত মানুষ দেখছে, মানুষের রিয়াকশান আমরা তো দেখছি কম বেশি, সেই হিসাবে আমার সত্যি মন থেকে ভালো লাগছে একটা বাংলা ভাষার মুভি। সেটা বাংলাদেশ আর আমি আমাদের ইন্ডিয়া হিসাবে ভাবছি না, আমি শুধু এটুকুই ভাবছি একটা বাংলা মুভি এত সুন্দরভাবে রিলিজ পেয়েছে, এত মানুষ অ্যাপ্রিসিয়েট করছে, আমি কখন দেখব, আমার কেমন লাগবে। তো এটা shakib khan বা অন্য যে কেউ করলেও আমি একই কথা বলতাম। তো সেই হিসাবে যদি দেখা যায় বাংলাদেশের আগের যা মুভি ছিল সে তুলনায় লাস্ট 2-3 বছর 4 বছরে যেভাবে ওরা ডেভেলপ করেছে, যে লেভেলের মুভি করছে, সেটা তো বলতেই হবে, প্রশংসা করতেই হবে, সেটা বলা ঠিক আছে। কিন্তু তাই বলে kalki কে হারিয়ে দিল তুফান, এটা মানে খুব বোকামো একটা কথাবার্তা। তুফান তুফানের জায়গায় ঠিক, kalki kalki র জায়গায় ঠিক। kalki র বাজেট, kalki র রেঞ্জ অনেক বড়, তাই প্রথম দিনে তারা 200 কোটি মার্কেট করেছে। তো তুফান এটা তার লাইফ টাইম কালেকশানে এই জিনিসটা আনতে পারবে কিনা সেটা সন্দেহ আছে, কারণ তুফানের স্পেস অত বড় না। মানে ইলজিক্যাল কথা বলে লাভ নেই তো, কাউকে মনে খুশি করার জন্য আমি কথাটা বলে তো আমার লাভ নেই। তো যারা এই ধরনের রিভিউ করে বা যারা এরকম ধরনের কথা বলে, দুটো শো হাউসফুল হয়ে গেছে বলে বা বেশি পেয়েছে বলে দুটো শো মানে হারিয়ে দিল kalki কে, সেটা না, এটা হতে পারে না। এরমভাবে কখনো অ্যানালাইজ করা যায় না, এভাবে কোনো মুভিকে আগিয়ে দেওয়া যায় না, কোনো মুভিকে পিছিয়ে দেওয়া যায় না। kalki kalki র মতন করে বেস্ট মুভি, ভালো ব্যবসা করছে, অনেক রেকর্ড ভাঙবে, এন্ড অফ the day আমরা সেটা বুঝতে পারবো। তুফান তুফানের মতো করে ভালো ব্যবসা করছে, বাংলাদেশের সর্বকালের একটা সেরা মুভি আমি মনে করি। আমি তো বিশেষ কিছু মুভি দেখিনি, বাট যতটুকু দেখেছি, যতটুকু জানি, আমি বলতে পারি লুক অ্যান্ড ফিল ওয়াইজ মানুষের যা রিয়াকশান দেখছি, আমার মনে হয় সর্বকালের একটা সেরা মুভি হতে চলেছে তুফান। তো সেটা বলতে আমার কোনো আপত্তি নেই। যখন আমাদের এখানে রিলিজ করবে আমি দেখবো, সেই ভিত্তিতে আমি ফের এর রিভিউ দেবো। কিন্তু তাই বলে তুফান নিয়ে আমি শুধু রোলিং করতে থাকবো, রোলিং করতে থাকবো, যা খুশি তাই বলবো, এটার একটা কোথাও আমার মনে হয় মানে ব্যারিকেড থাকা প্রয়োজন আছে। তাই যদি কিছু কন্টেন্ট না থেকে থাকছে, যদি কিছু বলার না থাকছে, তো কোনো অ্যাক্টার অ্যাক্ট্রেসকে নিয়ে বলো, তাদের লাইফস্টাইলকে নিয়ে বলো, তাদের আগের কিছু কাজকে নিয়ে বলো, আপডেট দাও, কালেকশন দাও, বাট এমন কিছু বলো না কাউকে খুশি করতে গিয়ে মানে একটা ভুলভাল একটা বিব্রতকর ঘটনা তৈরি করা বা এমন কিছু একটা ফলস মানে একটা জিনিস তৈরি করা। তো আমি এগুলো দেখলাম, দেখে তাই হেসেই শুরু করলাম, খুব ক্যাজুয়াল ভিডিওটা বানালাম, কিছু বলার নেই আমার। তো দেখলাম, আমি তাই শেয়ার করলাম। তো এই হচ্ছে রিভিউ করার একটা মানে প্রক্রিয়া। সবাই না, অনেকে ভালো ভালো রিভিউয়ার রয়েছে, বাংলাদেশে হোক আমাদের এদেশে হোক, বিশেষ করে পশ্চিমবঙ্গে যারা করে খুবই ভালো। আমি সত্যিই তাদের থেকে অনেক কিছু দেখি, শিখি, এটা খুবই ভালো জিনিস। কিন্তু তার মধ্যেও আরও কয়েকজন রয়েছে মানে এমন এমন কথা বলে, মানে যে জিনিসগুলো সত্যিই মানে ইন্টেনশনালি কিছু জিনিস কাউকে শোনাবার জন্য বা দেখানোর জন্য বলা, সেটা পরিষ্কারভাবে বোঝা যায়। তো আমার যদি কাউকে নিয়ে কিছু বলতে হয় সেটা লজিক বেসিসে বলবো। তো এমন কিছু লজিক তৈরি করতে হবে, এমন কিছু অ্যানালাইজ তৈরি করতে হবে, এমন কিছু ডেপথ থাকতে হবে সেই মুভি বা সেই জিনিসটা সম্পর্কে, যাতে মানুষ সেটা গ্রহণ করে, এমন না লাগে সেই জিনিসটা ফেক। তো এটাই আমার বলার ছিল। কে কীভাবে নেবেন আমি জানি না, খুব ক্যাজুয়াল আমি ভিডিওটা বানালাম, তো জাস্ট দেখলাম, আপনাদের সামনে এটা শেয়ার করলাম। খুব ক্যাজুয়ালি আমি ভিডিওটা বানালাম। আমাদের সবসময় আপডেট থাকতে হয়, তো সেই বেসিসে আমরা সমস্ত ভিডিও পেজ ভিজিট করি, আপডেটগুলো দেখতে থাকি। তো সেই বেসিসে এই ভিডিওটা আমার সামনে এলো, তো আমি নাম করছি না, মোটামুটি এটাই দেখলাম আর কি। যাই হোক, তো আপনারা কেমন কীভাবে নেবেন এই ব্যাপারটাকে আমি জানি না, আমার এই কথাগুলোও কেমনভাবে নেবেন আমি জানি না, বাট আমার মনে হলো অ্যানালাইজ করলে সেইভাবে করো, কোনো পার্সিয়ালিটি না করে নিউট্রালভাবে। যদি আমার চ্যানেলে আপনি ভিজিট করছেন তাহলে দেখতে পাবেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং shakib khan এর ভিডিও রিসেন্টলি বেশ কিছু ভিডিও রয়েছে, মানে বেশি ভিডিও রয়েছে তুলনামূলকভাবে। তো আপনি আমাকে প্রশ্ন করতেই পারেন সেখানে জিতের ভিডিও কোথায়, দেবের ভিডিও কোথায়। আমি দেবের ভিডিও বানিয়েছি, আমি জিতের ভিডিও বানিয়েছি, এই নয় যে বানাইনি। লাস্ট আমি বুমেরাং নিয়ে কথা বলেছি, বুমেরাং টিজার টেলার তারপরে মুভির রিয়াকশন করেছি। এরপরে কি আমার মনে হয় যে আর কিছু বলার আছে এই জায়গাটায়? অযোগ্য নিয়ে বানিয়েছি, অযোগ্য নিয়ে যতটুকু বলার ছিল বলেছি। এরপরে কি অযোগ্য নিয়ে জোর করে টেনে আমি কিছু বলতে পারবো? বলতে পারবো না। দেবের খাদানের একটা আপডেট দেখেছিলাম, সেই সময় বানিয়েছিলাম। বাঘাযতীনের একটা ভিডিও বানিয়েছিলাম, কিন্তু সেটা সাউন্ড প্রবলেম ছিল বলে আমি ডিলিট করে দিয়েছিলাম। তার আগে আমি জাস্ট রিভিউ শুরু করি, তাই তার আগে আমার কোনো ভিডিও সেরকম বানানো হয়নি। কিন্তু যখন আমি রিভিউ করতে আরম্ভ করি তখন থেকে আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়েরই আপডেট পেতে থাকি বেশি। তারপর তুফানটা নিয়ে আমি দেখলাম shakib khan এর এই তুফান মুভিটা আসছে, তাই এটা নিয়ে কথা বলি, আর আমার পার্সোনালি খুব ভালো লেগেছিলো। কিন্তু আমি রাজকুমার নিয়ে একটাও কথা বলিনি, তারা কিন্তু রাজকুমার হয়ে গেছে। দরদ নিয়ে দুটো কথা বলেছি, একটা ওর টিজারটা দেখার পরে, তারপরে আর একটা কিছু ভিডিও বানিয়েছিলাম। তো এই হচ্ছে বেসিক ফান্ডামেন্টাল জিনিস রিভিউ করার ক্ষেত্রে আমার, মানে অ্যাকর্ডিং টু my opinion বা আমার হিসাবে যেটা দাঁড়ায় আর কি। তো যখন যেটা থাকবে, যেটা বলার মতন, আমার মনে হয় সেটা নিয়ে বলা দরকার। জোর করে টেনে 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 সেটা নিয়ে বলার কোনো প্রয়োজন নেই। যেরকম আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করেছি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় মনের মানুষ সিনেমার। তো এটা অনেক পুরানো মুভি, সেই সময় একটু একটু রিসার্চ করলে, আপনারাও যদি রিসার্চ করেন জানতে পারবেন এই মুভিটা কীভাবে সেই সময় স্ট্রিমটা চেঞ্জ করে দিয়েছিল, তার আগে কেমন মুভি হতো, তারপর থেকে কেমন মুভি হলো। তো এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো যদি আমরা জানি, দর্শকদের জানাই, আমার মনে হয় তার মধ্যে কোনো ভুল নেই। তো সেটা প্রসেনজিৎ হতে পারে, জিৎ হতে পারে, দেব হতে পারে, যে কেউ হতে পারে। তো সেটা ডিপেন্ড করছে কোনটা আপনি পিক করবেন, কখন পিক করবেন। তো এটুকুই আমার বলার ছিল। ভিডিওটা খুবই ক্যাজুয়াল বানালাম। আপনাদের কি মতামত আপনারা কমেন্টে জানাতে পারেন। তো ভালো থাকবেন সবাই, নতুন কিছু আপডেট আসলে ফের আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন।